রাত পোয়ালেই মাধ্যমিকের রেজাল্ট, কোন কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে, গত বছর পাশের হার কিরকম ছিল, এবছর পাশের হার কিরকম হয়েছে, এইসব বিস্তারিত আলোচনা তোমাদের সামনে আজ করব। তো চ্যানেলটা, আমার ফেসবুক পেজটা যদি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে বা ফেসবুক পেজটিতে তোমরা ফলো করো। তবে আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সামনে সেটা হচ্ছে যে আগামীকাল মাধ্যমিকের রেজাল্ট তোমরা কোন কোন ওয়েবসাইটে দেখতে পাবে রেজাল্ট। কিছু কিছু ওয়েবসাইট পর্ষদের পক্ষ থেকে বা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে এবং কিছু কিছু ওয়েবসাইট যেগুলো দেওয়া হয়েছে সেটা তুমি আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে ওয়েবসাইটগুলো আছে, সেগুলো তো তোমরা যদি সেখানে যাও তারপর কি হবে, সেখানে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো সাংবাদিক বৈঠক হবে কটার সময়? ঠিক সকাল নটার থেকে শুরু হবে সাংবাদিক বৈঠক। সেখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে রেজাল্ট ঘোষণা করা হবে এবং সেই রেজাল্ট তোমরা অনলাইনে দেখতে পাবে ঠিক সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। ঠিক নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তোমরা কিন্তু অনলাইনে রেজাল্টটা চেক করতে পারবে। তাহলে এই যে রেজাল্ট চেক করবে, রেজাল্ট চেক করার জন্য যে ওয়েবসাইটগুলো বললাম সেই ওয়েবসাইটগুলো স্ক্রিনে দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এবং এছাড়া একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা তোমরা যদি ডাউনলোড করে থাকো খুব দ্রুত রেজাল্ট দেখতে পারবে। ফার্স্ট রেজাল্ট যদি অ্যাপসটা তোমরা ডাউনলোড করো, স্ক্রিনে দেখে নাও ফার্স্ট রেজাল্ট যেই যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা তোমরা যদি ডাউনলোড করো তাহলে কিন্তু খুব দ্রুত রেজাল্ট দেখতে পারবে। তার কারণ কি না, রেজাল্ট দেখার সময় প্রচন্ড ভিড় হয়ে যায় এবং যে সার্ভার জ্যাম হয়ে যায়, তাহলে কি হয় রেজাল্ট দেখতে অসুবিধা হয় তোমাদের। তার জন্য আমি যে অ্যাপসটা বললাম এই অ্যাপসটা থেকে তোমরা রেজাল্ট দেখার চেষ্টা করো, দেখবে দ্রুত রেজাল্ট পেয়ে যাবে। আশা করি সবাইকার রেজাল্ট ভালো হবে এবং গত বছরের তুলনায় এবছরের পাশের হার অনেকটাই বাড়বে বলে পর্ষদ থেকে আশাবাদী। তো গত বছরের রেজাল্ট এই নাইনটি পার্সেন্টের কম ছিল, এবছর কিন্তু আশা করা যাচ্ছে যে নাইনটি পার্সেন্টের বেশি পাশের হার হবে। তো সবাইকে অল the best. কাল সবাইকার রেজাল্ট ভালো হোক, আমার তরফ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা।